দেখো, আজকে প্রথম দিন ক্লাস 9-এর যে অধ্যায়টা আমি পড়াবো সেই অধ্যায়টার নাম হচ্ছে টেলস অফ ভোলা গ্র্যান্ডপা। কি পড়াবো? Tales of Bhola Grandpa. এই টেলস অফ ভোলা গ্র্যান্ডপা কিন্তু লেখা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল লেখক মনোজ দাসের। এবং এই যে প্রেক্ষাপট, যে টেলস অফ ভোলা গ্র্যান্ডপা যেটা লেখা হয়েছে, এটা ঠিক সুন্দরবনের যে প্রেক্ষাপটটা হয় না, সুন্দরবন অঞ্চলের সেই প্রেক্ষাপটে লেখা। সুন্দরবন অঞ্চল মানে কেমন তোমরা জানো, যারা বাঘের ভয় থাকে, তাই না? ওখানকার বেশিরভাগ লোক কি করে, ফিশারম্যান হয়, কিংবা এলাকায় বিভিন্ন রকম ছোটখাটো কাজ করে নিজেদের জীবনযাপন অতিবাহিত করে। আর সবসময় একটা ভয় থাকে যে বাঘের ভয়, তাই তো? বারবার ধরে বলছি, যারা টেক্সট পড়ছো তারা কিন্তু এই দেখবে আমি বোর্ডে, জানি না কতটা দেখা যাবে, এই সিকোয়েন্সটা মেনটেন করে রাখবে। প্রথমে কি করবে, ওয়ার্ডস লিখবে, বেঙ্গলি মিনিং লিখবে, সিনোনিমস লিখবে, তারপরে অ্যান্টোনিমস লিখবে। এগুলো করতে বলছি এই কারণে করতে বলছি, কারণ তোমরা যে প্রশ্নগুলো করে যাবে সেগুলো লেখার জন্য কিন্তু তোমাদের একদম সেম প্রশ্ন তো আসবে না। তাহলে নিজের ভাষায় লেখার জন্য কিছু ওয়ার্ড কিন্তু স্টক ওভার তোমাদের এখন থেকে কিন্তু কালেক্ট করে রাখার দরকার রয়েছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কি বলতো, যখন আনসিন করবে সেই ফাইন্ড ওয়ার্ডস খোঁজার ক্ষেত্রে কিন্তু প্রচন্ড হেল্পফুল হবে এই অ্যান্টোনিম সিনোনিমস গুলো। কারণ ফাইন্ড ওয়ার্ডস 2 × 4, 9-এ উঠে গেছো মানে মাধ্যমিকটাকে বেস করে তোমাদের চলতে হবে। তাহলে এখন থেকে সিরিয়াল করে এরকম ভাবে পড়বে, words, Bengali meaning, synonyms, antonyms. এইভাবেই কিন্তু ওয়ার্ড পরিচিত একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ ইংলিশটা কিন্তু ইতিহাস ভূগোলের মতো নয়, আমি পড়লাম আর টোটালটা গিয়ে ঝেড়ে দিলাম। যাই হোক, সেটা পরের প্রসঙ্গ, যেটা পড়াবো সেটা অনেক বড় অধ্যায়, শুরু করছি, ভালো করে দেখবে কিন্তু। ভোলা গ্র্যান্ডপা মানে ভোলা দাদু অ্যান্ড his wife, তার স্ত্রী, lived at the western end of our village, একদম গ্রামের পশ্চিম প্রান্তে তারা বাস করত। লার্জ বোকাল ট্রি, একটা বিশাল বকুল গাছ, ওভার শ্যাডোড দেয়ার হাট, তাদের কি কুড়ে বাড়ির উপর ছেয়ে ছিল একদম পুরো, সেটা একটা ছাতার কাজ করতো। In the bokul tree lived a small troops of monkey, আর ওই গাছে একদল বানরের দল বাস করত। Bhola Grandpa and his wife did not mind it, আর তাতে কিন্তু তাদের কোনো মাইন্ড হতো না, কার? ভোলা দাদু বা তার স্ত্রীর। ওয়ান মুনলিট নাইট, একদিন চাঁদের মানে পূর্ণিমা রাতে, we were returning from a festival, আমরা একটা জায়গা থেকে ফিরছিলাম উৎসব থেকে। The road was long, রাস্তা ছিল লম্বা, মানে অনেকটা আর কি, লম্বা বলতে অনেকটা, অ্যান্ড ফগি, এবং আবহাওয়া ছিল কুয়াশাচ্ছন্ন। I was riding on the village chowkidar shoulder, আমি চৌকিদার কাঁধে চেপে ফিরছিলাম। কে? যেখানে বক্তা। Suddenly Bhola Grandpa let out a loud wail, হঠাৎ করে ভোলা দাদু চিৎকার করে উঠল। Everyone in our party was surprised, সবাই কিন্তু আশ্চর্য হয়ে গেল। We halted, আমরা থেমে গেলাম। ইনকোয়ারি রিভিল্ড, খোঁজাখুঁজি করার পর সামনে এলো যে বিষয়টা, that Bhola Grandpa had taken his grandson to the festival, যে ভোলা দাদু তার নাতিকে নিয়ে উৎসবে মানে মেলাটা গেছিল। He had tightly held on to the two fingers of the boy, এবং সে কিন্তু ছেলেটির আঙুল শক্ত করে ধরেছিল। He did not realise, সে অনুভব করতেই পারেনি, When those finger slipped out, কখন তার মানে নাতির হাতটা ওখান থেকে ছেড়ে গেছে। Bhola Grandpa was continuing as before, আর দাদু ভুলেই গেছে যে সে নাতিকে নিয়ে এসেছিল, সে হেঁটে হেঁটে চলে আসছে। এরকম দাদু পেলে বুঝতে পারছো কি অবস্থা হবে, দাদু ছেড়ে চলে এসছে। ভোলা গ্র্যান্ডপা, আচ্ছা, then someone asked Bhola Grandpa, হঠাৎ করে লোক জিজ্ঞেস করলো, what he was gripping, আচ্ছা দাদু তুমি কি কাউকে ধরেছিলে না? He remembered his grandson, মনে পড়লো হ্যাঁ তো আমি তো ঘর থেকে নাতিকে নিয়ে এসেছিলাম। And let out loud wail, চিৎকার শুরু করে দিল। My father, আমি ফার্স্টেই বলেছি এই গল্পটা কে বলছেন, মনোজ দাস নিজে বলছেন। My father chose two sharp eyed men from our party to go back with Bhola Grandpa to the festival. আমার দাদু কি করলো, দুজন শার্প আইড মানে কি বলতো, এখানে শার্প আইড বলতে দূরদৃষ্টি নয়, শার্প আইড মানে যাদের চোখের দৃষ্টি ভালো, সেরকম দুজন লোকে বাছাই করলো। The grandson was found before long, পাওয়া গেল। He had taken a cosy shelter under a cow's belly, সে নিরাপদ আশ্রয় একটা গরুর পেটের তলায় বসছিল। চিন্তা করো, এরকম দাদু হলে আর যাবে? দাদুর সঙ্গে যেতে ভয় লাগবে। I remember another funny incident, আরেকটা গল্প শোনো, এটা ভালো লাগে বেশ। About Bhola Grandpa related by my father, আরেকটা গল্প বলা যায় যেটা হচ্ছে ভোলা দাদুর সঙ্গে আমার বাবা সম্পর্কিত। It had been a rainy afternoon, সেটা ছিল একটা বর্ষা স্নাত বিকেল। ভোলা গ্র্যান্ডপা, ভোলা দাদু, ওয়াইল্ড উইথ এক্সাইটমেন্ট, চিৎকার করে উঠলো। টোল্ড my father, বাবাকে বললো, অ্যান্ড his friend, তার বন্ধুদের বললো, that he had seen a gang of pirates. এই শোন না, আমি না দেখেছি জলদস্যু। কেন আমি বারবার ধরে বলছি, সুন্দরবন তখনকার দিনে সুন্দরবন কিন্তু এত লোক বসে থাকতো না, কিন্তু এখন যেমন কি একটা কোর এরিয়া করা হয়েছে সুন্দরবনে, তখন কিন্তু সুন্দরবন কিন্তু পুরো এলাকাটা জুড়েই থাকতো। একটা গ্রামে হয়তো খুব বেশি হলে 100-150 ঘর থাকতো, এখন তো 1000 ঘর হয়ে গেছে। বাঘ কি বাঘের মামা পালিয়ে যাবে। তো যাই হোক, দেখেছি দস্যুদের উৎপাত ছিল তখন। They were burying a large box under one of the sand dunes, আমি দেখেছি বালিয়াড়ির তলায় তারা কিছু লুকিয়ে রাখছে। Of our village, sea shore our village, মানে কি ঠিক আমাদের গ্রামের আর ওই যেখানে সমুদ্র হয়েছে লাগোয়া ওখানে পুঁতছে। At once father and my friends, ঠিক সেই সময় কোনো চিন্তা ভাবনা না করে, লোভ তো সবার রয়েছে না, আমার বাবা তার বন্ধুদেরকে নিয়ে starting looking for the hidden treasure, এই সম্পদ খুঁজতে বেরিয়ে পড়লো। দেখি তো চোর রেখে গেছে মানে প্রচুর টাকা লুটেছে মনে হয়, চল বার করবো। Evening passed on to night, বিকেল গড়িয়ে সন্ধ্যা। Moonlight came in through the clouds, কি হলো, চাঁদের আলো তখন কিছুটা মেঘের আলো চলে গেছে, মানে একটু মেঘ করেছে। A pack of jackals were howling, একদল জ্যাকেলস মানে শিয়াল হুক্কা হওয়া শুরু করেছে। It was past midnight, বিকেল গেড়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে একদম রাত হয়ে গেল। At this point of time, ঠিক সেই সময় ভোলা গ্র্যান্ডপা কনফেস that, ভোলা দাদু স্বীকার করলো, there was no real treasure, যে বাবু আমার কোনো সম্পদ না নেই জানিস তো। তাহলে কি হয়েছে, আসলে আমি কোনো সম্পদের কথা যেটা বলেছিলাম ভুল বলেছিলাম, মানে কি it was all a dream which he had during his mid day nap. আসলে দুপুরবেলা খুব ঘুম পেয়েছিল তো ঘুমিয়ে গেছিলাম, তো ওই সময় ঘুমের ঘরে আমি একটা স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নে কি দেখেছিলাম, যে কিছু চোর ডাকাত ওই জলদস্যুরা কিছু সম্পদ বালিয়াড়ির তলায় লুকিয়ে রেখেছে।
Once Bhola Grandpa had a great adventure in the Sundarban. এই একটা গেল, আর একটা গল্প। একবার ভোলা দাদু সুন্দরবন দিয়ে আসছিল। ইন those days, তখনকার দিনে, Royal Bengal tigers freely roamed the dense jungle of Sundarban. আমি বলেছি এখন কিন্তু সুন্দরবনে বাঘ কিন্তু আর আসছে না সামনে, তখনকার দিনে কিন্তু একদম উন্মুক্তভাবে কিন্তু জঙ্গলের মধ্যে বাঘ ঘুরে বেড়াতো। People took care to move about only in groups. লোকেরা কিন্তু একা যেত না, এক দল লোক একসঙ্গে যেত। কখন? পার্টিকুলারলি আফটার সানডাউন, সূর্যাস্তের পর। ওয়ান ইভিনিং, একদিন বিকেলে, Bhola Grandpa was returning from the weekly market. তখনকার দিনে না ওই সাপ্তাহিক বাজার বসতো, যাকে হাট বলা হয় গ্রামের দিকে। তো হাট থেকে জিনিসপত্র নিয়ে ভোলা দাদু ঘর ফিরছে। Suddenly at a distance of about 5 yards behind him, ঠিক 5 ইয়ার্ডস দূরে, he heard the growl of Royal Bengal tiger. Royal Bengal টাইগারের আওয়াজ শুনলো, গর্জন। ভোলা গ্র্যান্ডপা টার্ন, ঘুরলো, and found the bright gaze of the tiger on his face. দেখছে মুখের সামনে হালুম হালুম করছে, চকচক আঁশ তার গায়ে, ডোরাকাটা দাগ, আঁশ নয়, ডোরাকাটা দাগ রয়েছে। ব্যাস, Bhola Grandpa instantly climbed up a nearby banyan tree. একটা বট গাছ ছিল, উঠে পড়েছে। The tiger roared and circled the tree about 100 times. আর বাঘটি কি করছে? গর্জন করছে আর চারদিকে ঘুরে বেড়াচ্ছে প্রায় 100 বার। Then it settled down under a bush without taking its eyes off him. তারপরে কি করলো? বসে পড়লো বাঘটা এবং চোখটা ঘুরিয়ে শুয়ে পড়েছে। উইথ নাইটফল, রাত্রি নামলো, the forest grew dark and silent. চারদিকে অন্ধকার, নীরবতা। Bhola Grandpa could hear the tiger beating its tail on the dry leaves. Bhola grandpa শুনতে পাচ্ছে কিন্তু যে বাঘটা বারবার তার লেজ নাড়ছে আর শুকনো পাতার মধ্যে একটা আওয়াজ হচ্ছে। আওয়ার্স পাসড, ঘন্টার পর ঘন্টা চলে গেল। ডন, ভোলা দাদু ঘুমিয়ে গেছে। Dawn broke with the cooing of doves. ঘুঘু পাখির আওয়াজে সকাল হলো। Bhola Grandpa came down. Bhola grandpa বটগাছ থেকে নেমে পড়েছে। There was a group of men on a mound little away. দূরে একটা ঢিবি ছিল, ঢিবিতে বেশ কিছু লোক কথা বলছিল। Bhola Grandpa climbed the mound. সে আস্তে আস্তে হেঁটে ওই ঢিপিতে উঠলো। And requested the first man he saw for some water to drink. তাদের মধ্যে প্রথম জনকে বললো, আমি একটু জল পাওয়া যাবে? The man had seen, আর ওই সে লোকগুলো দেখলো, the tiger waiting, যে নিচে বাঘ আর ভোলা দাদু উপর থেকে নামলো, নেমে গড়গড় করে চলে এলো। আসলে ভোলা দাদু ভুলেই গেছে বাঘ ছিল বলে। মানে রাত্রে কি ঘটেছে সে out. He was much bewildered. Say confused হয়ে গেল। দিয়ে বলছে, ভোলা দাদুকে জিজ্ঞেস করছে, "What is your secret that you simply walked past the hungry beast?" বলছে, আপনার কি রহস্য, মানে আপনার কি সিক্রেট বলুন তো, গোপন ব্যাপার কিছু আছে? নিচে বাঘ আর আপনি সুন্দর হেঁটে গড়গড় করে চলে এলেন। And it did nothing, এবং বাঘটা কিছু করলো না। আচ্ছা, এখানে ইট বলতে কাকে বলা হয়েছে? তো বাঘকে বলা হয়েছে। আসলে কি বলা হয় কি বলতো, যে কোনো মানুষ বাদ দিয়ে যে কোনো প্রাণী, মানে বাসক যারা আছে আর কি, বাঘ, সিংহ, হাতি, সবকে কিন্তু ডিনোট করা হয় ইট দিয়ে। ইট মনে রাখবে কিন্তু, ইট কিন্তু থার্ড পার্সন। এবং বাঘ তোমাকে কিছু করলো না? He asked Bhola Grandpa, জিজ্ঞেস করলো ভোলা দাদুকে। The tiger was stretching its limbs and yawning. সেই সময় আসলে যখন ভোলা দাদু গাছ থেকে নেমেছে, সে সময় একটু পাশ ফিরছিল, হাই তুলছিল, দেখেনি যে ভোলা দাদু নেমেছে বলে। কি দেখেনি? নিচে বসে থাকা বাঘ। Then Bhola Grandpa remembered the tiger and looked at it. ভোলা দাদু দেখলো, ঘুরে দেখছে, হ্যাঁ তো, তার রাত্রের কথা মনে পড়ে গেছে।
Bhola Grandpa almost lost his sense in fear, তার তো একদম ভয়ে প্রাণ ওষ্ঠাগত, এই যায় সেই যায়। He ran back home, দৌড়ে বাড়ি, একদম দৌড়, বাবা বেঁচে গেছি বাঘ থেকে। হাফ এ সেঞ্চুরি লেটার, প্রায় অর্ধ শতক পর, মানে 50 ইয়ার্স, হাফ সেঞ্চুরি মানে 50 years. Bhola Grandpa left us forever, একদিন ভোলা তো আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। One morning at the age of 95, তার বয়স কত? 95 বছর বয়স। বলবো বলবো। His 80 years old wife, তখন তার 80 বছরের বৃদ্ধ তার যে স্ত্রী, ল্যামেন্টেড মাচ, দুঃখ করে বলল, She said with a sigh, দীর্ঘশ্বাস নিয়ে কি বলল জানো? The old man must have forgotten to breathe, মনে হয় বুড়া আজকে নিঃশ্বাস নিতেই ভুলে গেছে। আচ্ছা, টেক্সট তো গেল, এবার কেমন ধরনের টেক্সটের প্রশ্ন পড়বে একটু আলোচনা করে দিই। দেখো, আমি যেভাবে করাই, আমি নিজস্ব একটা সেট রেডি করি যার মধ্যে উত্তর থাকে, আর একটা প্র্যাকটিস সেট দিই, আমার নিজস্ব রেডি করা প্র্যাকটিস সেট, এই প্র্যাকটিস সেটগুলোতে করাই। বা তোমরা যারা আমার কাছে পড়ো না, তারা অবশ্যই অবশ্যই ডাফ দত্ত কোশ্চেন বাঞ্চ বা যে কোনো রায়মার্টিন কোশ্চেন বাঞ্চের যে পেছনে যে অ্যান্সারগুলো আছে সেগুলো করবে। তো ন্যাচারালি কি হয়, পরীক্ষা কেমন ধরনের প্রশ্ন আসে এর উপর আসে এমসিকিউ আসে, কমপ্লিট the sentences আসে, ট্রু ফলস আসে, আর অ্যান্সার the following questions আসে। এই কোশ্চেনগুলো পার্টগুলো একটু রেডি করবে সবাই, তবে মোটামুটি নাম্বার পাবে। তাই বারবার ধরে বলছি, টেক্সটটা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, কারণ টেক্সট যদি ভালো করে পড়ো তো তুমি যখন অ্যান্সারটা পড়বে তোমার টাইমটা অনেকটা সেভ হবে, তার ফলে ওই টাইমটা তুমি রাইটিং এ ইনভেস্ট করতে পারবে। ঠিক আছে, তো এই আজকে ভিডিও রইলো এতটা পর্যন্ত।